আপনি যখন সলাত পড়তে উঠবেন, সলাতে আসবেন, তখন আপনার সন্তানকেও সলাতে নিয়ে আসবেন। মা, দাদা দাদি খুব আদর করে বলে, ছোট বাচ্চা, এখন ঘুম ভাঙাতে হবে না, উঠাতে হবে না, নিয়ে যেতে হবে না, এর তো এখন সলাৎ ফরজ হয়নি, ইত্যাদি ইত্যাদি বলে না? আচ্ছা বলুন তো, আপনার বাচ্চাটা যেই ঘরে শুয়ে আছে, যেই ঘরে আপনি তাকে আরামের ঘুম ঘুমাতে দিয়েছেন, যদি সেই ঘরে আল্লাহ না করুক আগুন লেগে যায়, তো আপনি কি তাকে বলবেন যে আরামের ঘুম ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক, ও বাচ্চাকে ওঠাবো না? না কি করবেন? আপনি জান প্রাণ দিয়ে আপ্রাণ চেষ্টা করবেন যে আপনার ওই সন্তানকে কি করে ওই আগুন লাগা ঘর থেকে বার করা যায়। তাতে যদি আপনার জীবন বিপন্ন হয়ে যায়, সেটাকেও আপনি কিছু মনে করবেন না। আপনার জীবনকে ঝুঁকির মধ্যে রেখে দিয়েও আপনি আপনার সন্তানকে ওই ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন, করবেন না? তো সম্মানিত সুধী, যদি আপনার সন্তানের জন্য সলাৎ ফরজ হয়ে গেছে, তখন আপনি আপনার সন্তানকে উঠান নাই, তার মানে আপনার সন্তান জাহান্নামের আগুনে পুড়ছে, আপনি কিন্তু লক্ষ্য করতে পারেননি, বুঝতে পারেননি। আপনি এখনও বলছেন 10 বছর বয়স, 11 বছর বয়স, 12 বছর বয়স, 15 বছর বয়স, এখনও তেমন কোনো বয়স হয়নি, ঠিক আছে, ঠিক সময় হলে পড়বে। ঠিক কেমন মাইন্ডটা বলেন তো? আমরা আমাদের যেমন মাইন্ড সেট আপটা ঠিক করে নিয়েছিলাম, আমরা তো ঠিক ওই 6 বছর 7 বছর বয়স থেকে সলাৎ পড়িনি, আমরাও তো পড়েছি ওই 30-40 বছর থেকে, যখন দাদা হয়েছি, যখন আব্বু হয়েছি, যখন কারো নানা হয়েছি, তখন আসতে শুরু করেছি। তাই মনে করছি যে ঠিক আছে, ওই রকমভাবে পড়বে, তাই না? কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরাউলাদকুম বিসসালাহ, তোমার সন্তানদেরকে সলাতের জন্য তাকিদ করো। কখন? যখন সাবিউ সিনিন, যখন 7 বছর বয়স হয়েছে। 7 বছর বয়স যখন হয়েছে তখন তোমার সন্তানকে সলাতের জন্য কি করো? তাকিদ করো, তাকে ট্রেনিং করো। 7 বছর বয়স যখন হয়েছে তখন থেকেই সলাতের ট্রেনিং করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে সমাজ আমাদেরকে এমন করে দিয়েছে, যদি শিশু বাচ্চা 6-7 বছরের বাচ্চা মসজিদে আসে সলাৎ পড়তে, আর যদি একটু চিৎকার চেঁচামেচি করে, তাহলে হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার শুরু হয়ে যায়। এই কার বাচ্চা রে, কে নিয়ে এসেছে, এই সলাতের বিঘ্ন ঘটিয়ে দিল, ইত্যাদি ইত্যাদি। তার মানে ওই যে বাচ্চা আপনাকে দেখে শিখবে, আপনার মসজিদের যে আদর্শ, আপনার সমাজের যে আদর্শ, সেই আদর্শ থেকে তাকে আপনি বঞ্চিত করলেন, আপনি তাকে বড় হক থেকে বঞ্চিত করেছেন। বঞ্চিত করার কারণে সে তো সলাৎ পড়তেই আসলো না, ওই পিতাও সাহস করে আর তার সন্তানকে মসজিদে নিয়ে আসতে চায় না।
কারণ নিয়ে আসলেই তো অপদস্থ হতে হবে, অপমান হতে হবে। কারণ ছোট বাচ্চা, সে হয়তো কোনো কাতারের ফাঁক দিয়ে ছোটাছুটি করবে, কোনো মানে জায়গা দিয়ে কাউকে হয়তো ধাক্কা মারবে, হয়তো কথা বলবে, মসজিদে একটা দরজাতে ধাক্কা দেবে, হয়তো ওর দ্বারা একটা কাঁচ ভেঙে যাবে, দরজার কোনো সমস্যা হবে, হতেই পারে। তখন সে অপদস্থ ফিল করে ওই বাচ্চাটাকে আর দেখা যায় নিয়েই আসে না মসজিদে। বাস্তব কি না? এটাই হচ্ছে আজকে, এটাই হয়। এই হওয়ার কারণেই আজকে আমাদের শিশুরা মসজিদে সলাতে আসতে পারে না, তাদেরকে আমরা নিয়ে আসতে পারি না। বলা বাহুল্য, আজ যদি আমাদের সন্তানদের সামনে আমি নিজে ধূমপান শুরু করি, আজ যদি আমার সন্তানের সামনে আমি তামাক খাওয়া শুরু করি, আমি আমার সন্তানকে দিয়ে যদি খরিদ করি, এগুলো গ্রাম এলাকায়, গ্রাম্য এলাকায় বেশি দেখা যায়। পিতা দেখা যায় বাড়ি থেকে এই সন্তানকে পকেট থেকে 10-20 টাকা বার করে দিয়ে, বাবু যাও ওই দোকান থেকে তামাক নিয়ে এসো, ওই দোকান থেকে সিগারেট নিয়ে এসো ইত্যাদি, এই রকম কথা বলে। বলেন, যদি পিতা এ কাজটা করে, যদি তার দাদু এ কাজটা করে, যদি তার অভিভাবক এই কাজটা করে, ওই সন্তানকে ওই তামাক নাড়া, ওই তামাক খরিদ করা কে শিখালো, কে শিখিয়েছে? আজকে যুব সমাজকে ধ্বংস করার পিছনে যে অভিভাবকের বড় একটা হাত রয়েছে, তার বাস্তব চিত্র আজকে সন্তানকে আজকে অভিভাবক হিসাবে যে নসিহা করার দরকার, যে আদর্শ দেওয়া দরকার, যে আদর্শে আদর্শিত করার দরকার, সেই আদর্শ তাদেরকে আমরা দিতে পারি না। কেন? সেই আদর্শ আমার ভিতরেই নেই। একটা বাস্তব ঘটনা বলছি, আমার নদিয়ার ঘটনা, গ্রামের ঘটনা বলছি, গ্রাম্য এলাকার। একজন ব্যক্তির সঙ্গে আর একজন ব্যক্তি কিছু টাকা পয়সার লেনদেনের ব্যাপারে লেনদেন আছে তো পাবে, ওই জন্য ওই ব্যক্তি ওর বাড়ির কাছে এসেছে টাকাটাকে নেওয়ার জন্য বা ওর কাছে কথা বলার জন্য। তো তখন ওর বাচ্চাকে ও বুঝতে পেরেছে যে ও লোক আসছে বাইরে থেকে, কথা বলছে দরজার বাইরে থেকে। তো ওর বাচ্চাকে বলছে যে তুমি বলো যে আব্বু বাড়িতে নেই। তো সন্তান তখন ও তো ছোটো বাচ্চা, কি বলবে? বলছে আব্বু বললো বাড়িতে নেই। কথা বুঝতে পারলেন না অবস্থাটা কি? সে তো নিজে ধরা খেলো খেলো, আর সন্তানটাকে কি বলা শেখাচ্ছে? সে মিথ্যা কথা বলা শেখাচ্ছে। সন্তানকে কি বলা শেখাচ্ছে? মিথ্যা কথা বলা শেখাচ্ছে। আজকে আপনার সন্তানকে আপনি একটা টিফিন বক্স দিয়ে, খাবার দিয়ে তাকে স্কুলে পাঠিয়েছেন, তাকে মাদ্রাসায় পাঠিয়েছেন। পাঠানোর সময় বলছেন, বাবা তুমি কাউকে দেবে না, খবরদার, তুমি এই টিফিনটা নিজে খাবে, খবরদার তুমি কাউকে দেবে না, তুমি নিজে খেয়ে নেবে টিফিনটা, কাউকে দেখতে দেবে না, তুমি লুকিয়ে খাবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আচ্ছা, এই সন্তানকে কাউকে যে কিছু দিতে হয় না, কাউকে দিয়ে খেতে হয়, এটাকে শেখালো না, এটা এর জন্য দায়ী কে?
এর পিতামাতা দায়ী হলো না? আজকে আপনি বলছেন যে ভাই ভাইকে দেখে না, একে অপরকে দিয়ে খাই না, একে অপরকে দিতে চাই না, তো এটা শিখালো কে? এই যে নৈতিক চরিত্র অবক্ষয় করেছে তার পিতা, তার মাতা। যখন সে শিশুবেলাতেই প্রতিষ্ঠানে গিয়েছে শিক্ষা নেওয়ার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য, আপনি তখন থেকেই তাকে একলা খাওয়া, একলা পড়া শিখাচ্ছেন, তাকে আর কাউকে দিতে হবে না, আর কাউকে দেওয়া যাবে না, তুমি লুকিয়ে খাবে, তুমি কাউকে দেবে না, কেউ নিতে আসলে তুমি দেবে না, তুমি স্যারকে বলে দেবে, তুমি আমাকে বাড়িতে এসে বলে দেবে, তাকে পানিশমেন্ট করব, স্যারকে গিয়ে অবজেকশন করে আসবো। এই কথা যদি আপনি শেখান তাহলে আপনার শিশু আপনার কাছ থেকে কী শিখবে? বরং আপনার বলা উচিত ছিল যে একটু ধরিয়ে টিফিনটা দিয়ে তোমার বন্ধুদেরকে তুমি শেয়ার করবে, খাবারটা সবাই মিলে ভাগ করে খাবে। এটা হচ্ছে আপনার একটা নৈতিক কথা শেখানো। এটা আপনি শেখালে আপনার সন্তানটা ভাগ করে খাওয়া শিখবে। আমি মাঝে মধ্যে আমার সন্তানদের কাছে, আলহামদুলিল্লাহ খুব অল্প বয়সে আল্লাহ 4টা সন্তানের পিতা করেছে, আমি মাঝে মধ্যে খাবার খেতে বসে আমি আমার মায়ের দাদির গল্প শোনাই। কি বলি? আমি যখন খেতে বসি তখন এখনকার বাচ্চা তো বুঝতেই পারছেন, কোনো একটা খাবারকে নিয়ে কেউ বেশি খেতে চায়, কেউ গোটা নিতে চায়, এরকম পরিস্থিতি হয় না? তো আমি বোঝানোর জন্য এইরকম কথাও বলে থাকি, বেটা আমরা 7 ভাই, জানো তোমার দাদি যখন আমাদেরকে খাবার দিতেন তখন আমরা একটা ডিমকে বয়েল করে আমরা 3টা ভাগ করে 3 ভাই ভাগ করে খেতাম, জানো? তা তোমরা আজকে একটা ডিম নিয়ে মারামারি করছো, একটা গোটা নিতে হবে কেন? ভাগ করে নিতে হবে। ও নিজে নিজে তখন ভাগ করে আমাকেও দিচ্ছে, ওর মাকেও দিচ্ছে, সবাইকে দিচ্ছে। কথা বুঝতে পারলেন না? তা আপনি যে এই কথাটা যদি না শেখান, তাকে ভাগ করে খাওয়া, যদি এই ভাগ দেওয়া, একে অপরের এই নৈতিকতা যদি আজকে আপনি না শেখান, তাহলে আপনার এই সন্তান যখন বড় হবে তখন ও তো বলবেই যে গোটা বিল্ডিংটা আমি একা নেবো, আমার ভাইকে দেবো না। আপনি তাকে তো একা খাওয়া শিখিয়েছেন। আপনি যখন খাবার খেতে শিখেছেন, খাবার খেতে বসেছেন, আপনি খাবার খেতে গিয়েও যে নৈতিকতা শিক্ষা দেওয়ার দরকার, আপনি দেখা যাচ্ছে অনেক পিতামাতা করে কি, সন্তানকে খুব মহব্বত করে, সন্তানকে খুব ভালোবাসে, ভালোবাসার কারণে দেখা যায় যে একটা মাছের পিস আছে, এক পিস মাছ আছে, কথার কথা, তো দেখা যাচ্ছে সন্তানকে ভালোবাসে, সন্তানকে ভালোবাসার কারণে।